আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার Honda Hornet 2.0 এর 5টি আমি প্র্যাকটিক্যাল লাইফে যে 5টি খারাপ দিক পেয়েছি বাইকটি থেকে, সেই 5টি খারাপ দিক নিয়ে আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে যে খারাপ দিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এর রেয়ার টায়ারে কোনো ধরনের মাডগার্ড নেই, যার কারণে যদি আপনি যে কোনো সময় বৃষ্টিতে অথবা কোনো কর্দমাক্ত রাস্তায় যদি আপনি বাইকটি চালান, তাহলে এখান থেকে যেভাবে কাদা, মাটি, পানি এই জায়গাটাকে, এই যে মানে পিছনের যে যিনি প্লেয়ার হিসেবে থাকবে তাকে ধুয়ে মুছে কালো করে দিবে একদম। মানে তাকে এইখানে এই আমার এই বাইকটিতে যদি সে থাকে এবং কোনো ধরনের বৃষ্টি বা কর্দমাক্ত রাস্তায় যায়, তাহলে তাকে বাইকে চলার পরে গোসল করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এটাকে নিয়ে একবার বের হলে বাসায় এসে এটাকে এক ওয়াশ করাইতে হবে নিশ্চিত। চলুন তাহলে বাইকটির দ্বিতীয় খারাপ দিকটি হচ্ছে, দেখুন এর যে প্লাস্টিক কোয়ালিটি, হ্যাঁ আপনি যদি এর প্লাস্টিক কোয়ালিটি দেখেন তাহলে প্লাস্টিক কোয়ালিটি আমার কাছে ভালো লাগেনি। কেন ভালো লাগেনি দেখুন, এই যে দেখুন এগুলো মানে এর এটা কি, এটা কোনো স্ট্রেংথ হইলে কোনো এই প্লাস্টিকটা মনে হয় যেন টান দিলে খুলে চলে আসবে, এতটা নরম ভাবে মানে দুর্বল ভাবে এই প্লাস্টিক ইউজ করা হয়েছে এখানে। যে কোনো জায়গায় যেটাই ধরবেন আপনি সব কটকট নড় করে। তো প্লাস্টিকের মানে বিল্ড কোয়ালিটি এটা আমার কাছে ভালো লাগেনি। এটা হচ্ছে আমার 2 নম্বর খারাপ দিক এই Honda Hornet 2.0 এর। 3 নম্বরে যদি আমি দেখাই সবচেয়ে মানে ভয়ঙ্কর যে খারাপ জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে এর হেডলাইটের আলো। এখন তো দিন আপনাকে আমি বলি, এই হেডলাইটের আলোটি রাতের বেলা কোনো কাজে দেয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেডলাইটটি মাটিতে না থেকে এটি সামনে যদি কোনো একতলা দোতলা বিল্ডিং থাকে সেই দোতলায় আলো চলে যায়। তো যখন Honda এগুলো টেস্ট না করে মানে বাজারে তাদের বাইক ছেড়ে দিছে, বিক্রি করতেছে, এগুলো মানে অদক্ষতার পরিচয়। মানে এত মানে 2 লাখ প্রায় 3 লাখ টাকার কাছাকাছি একটা বাইক সে মার্কেটে ছেড়েছে, এর হেডলাইটের কি অবস্থা সেটা পরখ না করেই তারা মার্কেটে ছেড়ে দিছে। মানে মানে মার্কেটে ছাড়লেই তারা বাঁচে, এই আর কি অবস্থা, টাকা আসবে টাকা। এটা একদম অদক্ষতা, অযোগ্যতা। এবং এই যে ফ্যাক্টরি ম্যানেজার বলেন কিংবা কোয়ালিটি ম্যানেজার বলেন, যারা এই ধরনের প্রোডাকশন ম্যানেজার, তারা এই ধরনের যারা জবে জড়িত এই Honda ফ্যাক্টরিতে, তাদেরকে ইমিডিয়েটলি বহিষ্কার করা উচিত আমার মনে হয়। তাদের কোনো যোগ্যতাই নেই।
honda র মতো একটা রিনাউন্ড কোম্পানিতে জব করার জন্য যে যোগ্যতা মিনিমাম থাকা দরকার, তাদের সেই যোগ্যতা নাই, অথবা তারা ইচ্ছাকৃতভাবে honda কে ক্ষতি করার জন্য এইসব কাজ করছে। এটি গেল আমার 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, আমি যখন বাইকটি চালাই, হ্যাঁ, যখন আমি বাইকটি চালাই তখন এর ইঞ্জিন মানে এতটা গরম হয়ে যায়, মানে স্বাভাবিকভাবেই এখন যে বাইকগুলো আছে সেগুলো তো গরম হবেই, হ্যাঁ, স্বাভাবিকভাবে গরম হবে, সব গাড়ি গরম হয়, কিন্তু এটি এমনভাবে গরম হয় এখান থেকে পোড়া গন্ধ বের হয়, মানে মনে হচ্ছে যেন কি যেন পুড়ে গেছে। আমি মানে এতটা গন্ধ বের হয়, মনে হয় এর সাথে যে প্লাস্টিকগুলো লাগানো আছে মনে হয় কোথাও না কোথাও পুড়ে যাচ্ছে। প্রতিদিন আমার মনে হয় যে একটু একটু করে পুড়তেছে, কোনো একটা সময় দেখবো যে ওই প্লাস্টিকটা নাই বা ওই প্লাস্টিকটা পোড়ার কারণে অন্য কোনো কোথাও ক্ষতি হয়ে গেছে, এইরকমের মনে হয় আমার কাছে। তো ইঞ্জিন থেকে ইঞ্জিনের হিটিং ইস্যু, এটি কিন্তু একটা মারাত্মক প্রবলেম। এটি হলো আমার 4 নম্বর প্রবলেম। 5 নম্বর যে প্র্যাকটিক্যাল প্রবলেমটা আমার কাছে মনে হয়, যেটা আমি পাই, সেটা হচ্ছে আমি ব্রেক করি, যখন আমি রেয়ার টায়ারের জন্য পিছনের ব্রেক করি, এই যে আপনার ব্রেক যেটা আছে, ব্রেক ক্লিভার কি বলে এটাকে, এইটা যখন আমি পুশ করি, হ্যাঁ, পা দিয়ে চেপে ধরি, তখন পিছন থেকে ঘেঁচাং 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 করে শব্দ হয়, মানে এটা চাপ দিলেই পিছনের এখানে শব্দ হয়। তো এটা তো হওয়ার কথা ছিল না, মানে একটা 80 সিসির বাইকে যে ধরনের প্রবলেম আছে, এটা কিন্তু 80 সিসির বাইক, 100 সিসির বাইকের প্রবলেম, যে আপনার চাপ দিলে শব্দ হয় পিছনে। আমি এর আগে FZS version 3 চালাইছি, এই ধরনের কোনো সমস্যা হইতো না, হইতো যদি আমি একটা তেল দিয়ে, একটা ইঞ্জিন অয়েল দিয়ে এর যতটুকু ক্ষমতা আছে তার থেকে বেশি যখন কত বেশি কিলোমিটার চালাইছি যখন, তখন এই ধরনের শব্দ হইতো। যখনই আমি আবার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতাম তখন এই ধরনের কোনো সমস্যা ওই FZS version 3-তে ছিল না। আমার কাছে আপাতত Honda Hornet 2.0 এর প্র্যাকটিক্যাল 5টি প্রবলেম হচ্ছে এই 5টি প্রবলেম। আমি রেগুলার লাইফে মানে ডেইলি লাইফে আমি এই 5টি প্রবলেম ফেস করি এই বাইকটি থেকে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।